আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো কিভাবে জালি ফ্যানের বুশ পরিবর্তন করবেন এবং বুশ পরিবর্তন করার আগে কী কী বিষয় আগে দেখে নেবেন। চলুন শুরু করা যাক ভিডিওটা। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি 16 ইঞ্চি জালি ফ্যান। এই ফ্যানটার বুশের সমস্যা, বুশের কারণে ফ্যানটা ঘুরে না, জ্যাম, একদম জ্যাম। এই দেখেন ঘুরতেছে না, একদম জ্যাম। তো আপনার কাছে যদি কোনো কাস্টমার এইরকম ফ্যান নিয়ে আসে যে ভাই জ্যাম, দেখেন ঘুরতেছে না কেন, কারণটা কি? আপনি যখন হাত দিয়ে, আপনি যেহেতু টেকনিশিয়ান, একজন টেকনিশিয়ান, আপনি বুঝতে পারবেন এটা বুশের সমস্যা, যে ঘুরতেছে না। তো আমি যদি এটাকে লাইন দিই, যে আমার এখানে কিন্তু লাইন লাগানো আছে, দেখতে পাচ্ছেন, আমি লাইন দিই, লাইন কিন্তু দিচ্ছি, আর ফ্যান কিন্তু চলতেছে না। আমার সিরিজ লাইনের বাতি জ্বলতেছে কিন্তু আমার ফ্যান চলে না, তার মানে এটা বুশের সমস্যা। এখন আপনার বুশের সমস্যা ছাড়া অন্য তো সমস্যা হইতে পারে, কীভাবে বুঝবেন? জ্যাম বুঝলাম এটা বুশের সমস্যা, কিন্তু অন্য কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কীভাবে বুঝবেন? সেটা বুঝতে আপনি বুশের যে সমস্যা সেটা আইডেন্টিফাই করবেন এবং শিওর হবেন কীভাবে। এটা শিওর হওয়ার জন্য এই যে এইখানে একটু মোবিল দিবেন, এটা খোলার আগে, আর এই যে পিছনে এই বুশের জায়গায় একটু মোবিল দিবেন। মোবিল দেন বা WD-40 যাই দেন, আগে দেখবেন মোবিল দেওয়ার পরে ফ্যানটা ঘুরে নাকি, তারপরে ফ্যানটা খুলবেন। এই ফ্যান কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েল হওয়ার কারণে নানান সময় নানান সমস্যা হয়। দেখা যাচ্ছে বুশের সমস্যা ভুল ঘুরতে পারে নাই, যে কোনো এক জায়গায় অ্যালুমিনিয়ামের তারটা কেটে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আর চলবে না। দেখা যাচ্ছে আপনি সিরিজ লাইনের বাতি জ্বলতেছে, তারপরেও ফ্যান চলতেছে না। তাই আমরা কী করবো, তারা সবার আগে এই দুই প্রান্তে এক ফোঁটা এক ফোঁটা মোবিল দিয়ে দেখবো ফ্যানটা ঘুরে নাকি। যদি ফ্যানটা ঘুরে তাহলেই বুঝবো যে বুশের সমস্যা, তখন খুলে বুশটা পরিবর্তন করে দেবেন। আমি মোবিল দিয়ে তারপরে আসতেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনে একটু মোবিল দিচ্ছি, পিছনে একটু মোবিল দিচ্ছি। এখন আমি এটা সিরিজ লাইনে দিয়ে দেখবো আমার ফ্যানটা চলে কিনা। ফ্যানটা কিন্তু চলতেছে, তার মানে এটা বুশের সমস্যা। এটা বুশ পরিবর্তন করে দিলে ফ্যানটা আবার ঠিক হয়ে যাবে, নতুন মতো চলবে। ফ্যানটা কিন্তু রানিং হয়েছে, ফ্যানটা কিন্তু চলতেছে। এখন এটা খুলবো, খোলার পর বুশ দুই পাশে দুইটা বুশ থাকে, বুশ দুইটা পরিবর্তন করে দেবো। বুশ পাল্টানোর জন্য ফ্যানটা খোলার পর দেখি ফ্যানের অবস্থা, টিকটিকিতে বংশ বিস্তার করছে ডিম, অনেকগুলো ডিম ভিতরে। এই যে ফ্যানটা খোলা হয়েছে, ভিতরে টিকটিকিতে ডিম পেড়ে রয়েছে। এই যে পুরাতন বুশটা খোলা হয়েছে, আর এই যে হচ্ছে নতুন বুশ, এই যে নতুন বুশ দুইটা, এই দুইটা হচ্ছে 16 ইঞ্চি ফ্যানের বুশ। এই বুশের নাম হচ্ছে মার্বেল বুশ। বুশ পরিবর্তন করার সময় খেয়াল রাখতে হবে বুশের জন্য কোনো প্রকার আঘাত না লাগে। আঘাত লাগলে কিন্তু বুশটা আপনার নষ্ট হয়ে যাবে, এটা সবসময় মাথায় রাখবেন।